নাম হচ্ছে সমাপ্তি সামন্ত।
কেমন লাগলো মন্দির?
দারুণ লেগেছে, খুব সুন্দর লেগেছে, মন ভরে গেছে।
আহ, সামনেই রথযাত্রা আসছে, রথও সেজে উঠেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
দীঘায় এবার রথযাত্রাও হবে।
খুব ভালো লাগছে। এটাও ভালো লাগছে যে আরও স্পট তৈরি হচ্ছে, আরও নতুনত্ব কিছু দেখার জন্য ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দীঘায় কতদিন থাকা হচ্ছে আপনার?
আছি দুদিন আছি।
দীঘায় এবার ক- কেমন লাগছে? আগের বার তো
খুব ভালো লাগছে, আগের থেকে পরপর আরও উন্নত হচ্ছে, দেখে ভালো লাগছে।
রথযাত্রায় কি আসা হচ্ছে এবার?
না, রথযাত্রা নেই, তবে ইচ্ছা আছে।
ইচ্ছে রয়েছে। আপনার নাম ম্যাডাম?
রুদ্র সামন্ত।
কেমন লাগলো দীঘায় জগন্নাথ মন্দির?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ।
ঠাকুর দেখেছো?
হুম।
আচ্ছা, দীঘায় রথযাত্রা হবে, রথের মন্দির রথ হয়েছে দেখেছো?
হুম।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রি।
দীঘা কেমন লাগলো এবার ঘুরে?
ভালো।
তোমার নাম?
রুদ্র সামন্ত।
উজ্জ্বল পাল।
কোত্থেকে এসেছেন?
আমি আসছি বর্ধমান থেকে।
আচ্ছা, সামনেই রথযাত্রা, কেমন সেজে উঠেছে দেখছেন?
দারুণ লেগেছে কিন্তু, অসাধারণ।
প্রথমবার রথযাত্রা হবে দীঘায় যাবে, আসার কি ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, খুব প্রচণ্ড ভালো লেগেছে।
আসার কি ইচ্ছে রয়েছে রথযাত্রায়?
আছে, অবশ্যই আসুন এবং আরও খুব ভালো।
হ্যাঁ, রথ দেখা হয়েছে? নতুন ভাবে রথ গড়ে উঠেছে দেখেছেন?
হ্যাঁ, ওটাও দেখলাম, ওটাও বেশ সুন্দর।
মন্দির কেমন লাগলো?
মন্দিরটা কিন্তু দারুণ লেগেছে। পুরী ঘুরে এসেছি এর আগে, ওখানের থেকে এটা যেন আরও বেটার লাগলো।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল পাল।